আসসালামু আলাইকুম। আজকে আমি গিয়েছিলাম নোয়াখালী জেলার চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নের খিলপাড়া কেন্দ্রীয় জামে মসজিদে পবিত্র মাহে রমজানের শেষ জুমার নামাজ পড়ার জন্য। জুমার নামাজ পড়ার শেষে আমি খিলপাড়া ইউনিয়ন এই বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি পরে খিলপাড়ার বিখ্যাত নুরু মামার দোকান থেকে দই ক্রয় করতে যাই। এ হচ্ছে নুরু মামা। নুরু মামা প্রতিদিন শত শত কেজি দই বিক্রি করেন। তার দইগুলো অসাধারণ। আপনারা যারা খিলপাড়া ইউনিয়নে থাকেন তারা জানেন। এছাড়াও চাটখিল উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই এই দইয়ের স্বাদ গ্রহণ করার জন্য এখানে আসেন। আমি 2 কেজি দই ক্রয় করছি। এরপরে 2 কেজি দই ওইখান থেকে আজকে নিয়ে আসলাম। এরপরে আমরা আবার এই ইফতারি ক্রয় করছিলাম। তারপরে কিছুক্ষণ পরে আমরা ঘোরাফেরা করে আবার সাথে সাথে একটা সিএনজি করে আবার চলে আসলাম। আজকের দিনটা খুবই ভালো কাটছে, কারণ হচ্ছে আমি খিলপাড়ার এই নুর মামার দোকানের দইটা অনেক পছন্দ করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।